আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময় আপনারা জানেন যে সোনার বাজারে কিন্তু অস্থিরতা চলছে। শুধুমাত্র সোনার বাজার নয়, সারা বিশ্বেই কিন্তু অস্থিরতা চলছে। তো সেই দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি তাহলে বর্তমান সময় কিন্তু বাংলাদেশে কিন্তু অস্থিরতা খুব একটা কম নয়, অর্থাৎ বরঞ্চ একটু বেশিই রয়েছে। এবং যার ফলে কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সোনার দাম, রূপোর দাম একই সাথে কিন্তু বাংলাদেশের যে খুচরো বাজার দরে যে জিনিসপত্র রয়েছে সকল জিনিসের দামই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো সেই বিষয়ে না গিয়ে আজকে আমরা কথা বলবো শুধুমাত্র সোনার দামের বিষয়ে। কবে নাগাদ সোনার দাম কমতে পারে সেটা হচ্ছে প্রায় সকলেরই একটা প্রশ্ন, যারা সোনা কিনবেন ভাবছেন তাদের জন্য বিশেষ করে। তো বর্তমান বাজারে আমরা লক্ষ্য করতে পারছি গত দুই দিন আগে কমেছিল সোনার দাম, আজ পর্যন্ত একই দামটাই কার্যকর রয়েছে। তবে এই মুহূর্তে প্রায় দুই আড়াই হাজার টাকা কমার পরেও প্রায় আকাশ ছোঁয়া দামে রয়েছে সোনার দাম। তো এই মুহূর্তে আপনাদের বলতে চাই যে খুব দ্রুতই অর্থাৎ ডিসেম্বরের শেষ নাগাদ কিংবা নতুন বছরের শুরু নাগাদ হালকা পরিমাণ রদবদল হতে পারে সোনার দাম। সেক্ষেত্রে কমার পরি চান্সটাই বেশি, খুব একটা বাড়ার সম্ভাবনা নেই। তবে জানুয়ারির পরপরই কিন্তু আবারও হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে পারে সোনার দাম। অর্থাৎ নতুন বছর দুই হাজার পঁচিশ সালে আসলে সারা বিশ্বে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে যার তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে সোনার দাম। তো যারা কিনতে চান তারা এখন বা আর কয়েকদিন অপেক্ষা করে কিনে নিতে পারেন। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব সোনার দামের প্রাইসে। তো বর্তমান সময়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রথমে আঠারো ক্যারেট। বর্তমান সময়ে আঠারো ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে সাত হাজার উনআশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেরো হাজার দুশত ছিয়াত্তর টাকা। তো এবার সরাসরি চলে যাবো একুশ ক্যারেটের প্রাইসে। একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার দুইশত উনষাট টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার একশত চুয়ান্ন টাকা। তো এবার আপনাদের পরবর্তী ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটে নিয়ে যাবো। তার আগে বলে রাখছি, যারা সোনা কিনবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যারা সোনা কিনবেন তাদের জন্য সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা কিন্তু সেই কাজটাই করি। তো বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারবো বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার ছয়শত তিপ্পান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের এক লক্ষ আটত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।